আসসালামু আলাইকুম। আজকে আমি বিকেলের নাস্তার জন্য Badhakopi দিয়ে পাকোড়া তৈরি করব। আর এই পাকোড়াটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এখানে আমি pakora তৈরি করার জন্য একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি। তো বাঁধাকপিটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একে এক একে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এর সাথে কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা আপনারা আপনাদের যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, মরিচ গুঁড়া, চাট মশলা, ভাজা জিরা গুঁড়া। তো সব মশলা দিয়ে এবার এটাকে আলতো হাতে ভালো করে বাঁধাকপির সাথে সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে খুব বেশি চটকে চটকে মাখা যাবে না, তাহলে কিন্তু আবার Badhakopi থেকে পানি ছেড়ে দিবে। বাঁধাকপিটাকে সব মশলার সাথে ভালো করে একটু মাখিয়ে নিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। তো এখানে চালের গুঁড়িটা ক্রিস্পি হওয়ার জন্য অ্যাড করেছি, আর সাথে দিলাম বেসন। তো বেসনটা হচ্ছে বান্ডিংয়ের জন্য দিয়ে দিলাম। তবে এখানে বেসন আর চালের গুঁড়ির পরিমাপটা এখনই বলা যাবে না, এখানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু এখানে অ্যাড করতে হবে। তো এখানে অল্প অল্প করে বেসন আর চালের গুঁড়ি দিয়ে প্রথমে বাঁধাকপিটাকে মাখিয়ে নিচ্ছি। তো এই যে আমার মাখানোর কিন্তু এখনও হয়নি, কারণ এটা কিন্তু এখনও বান্ডিং হচ্ছে না, তার মানে আমি আর এখানে আরও বেসন আর চালের গুঁড়ি লাগবে। তো এখানে আমি আরও দুই টেবিল চামচের মতো বেসন আর এক টেবিল চামচের মতো চালের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। তো আমার এখানে টোটাল হাফ কাপের কিছুটা বেশি বেসন লেগেছে আর ওয়ান ফোর্থ কাপের মতো চালের গুঁড়ি লেগেছে। তো এবার আমি এর মধ্যে ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই ফ্রেশ ধনেপাতা কুচিটা দিলে কিন্তু বাঁধাকপির পাকোড়াটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে আমার এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে খুব সুন্দরভাবে বান্ডিং বাঁধে। তো এবার আমি পাকোড়াগুলোকে ভাজার জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে বাঁধাকপির পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই কিন্তু এই পাকোড়াটা তৈরি করতে পারেন। তো আমি অনেকটা বড়ার মতো করে এই পাকোড়াগুলো শেপ দিয়ে দিচ্ছি। তো কিছুটা মিশ্রণ দিয়ে আমি এটাকে একটু চ্যাপটা চ্যাপটা করে বড়ার সাইজ করে দিয়ে দিলাম। তো এবার এক পাশ হলে আমি আরেক পাশ উল্টে দিব। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে আমি একদম মিডিয়াম করে রেখেছি, তা নাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো আমি একটু সময় দিয়ে পাকোড়াগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিব। তো এক পাশ হলে আমি আরেক পাশ উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে সুন্দর একটা ব্রাউন কালার করা পর্যন্ত পাকোড়াগুলোকে ভেজে নিব। তো এই যে আমার পাকোড়াগুলো কিন্তু খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে আর খুবই ক্রিস্পিও হয়েছে। তো এবার আমি পাকোড়াগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর পাকোড়াগুলোকে তুলে আমি একটা টিস্যু পেপারের উপরে রাখতেছি, এতে করে যে এক্সট্রা তেল থাকে তো সেই তেলটা টিস্যু পেপার তুলে নি শুষে নেবে। তো এবার এভাবে করে আমি বাকি সবগুলো pakora তৈরি করে ফিরে আসতেছি। তো এখানে আমার সবগুলো pakora তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে বিকেলের নাস্তার জন্য মুচমুচে বাঁধাকপির পাকোড়া। তো পাকোড়াগুলোকে আমি সস দিয়ে পরিবেশন করে দিয়েছি। আর এই পাকোড়াগুলো কিন্তু উপর থেকে খুবই ক্রিস্পি হয়েছে আর ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে কুকড হয়েছে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।